সন্দ্বীপ পৌরসভার উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের অংশ হিসেবে ময়লা আবর্জনা সংরক্ষণ ও অপসারণের লক্ষ্যে বিভিন্ন প্রকার উপকরণ বিতরণ কর্মসূচির উদ্বোধন করা হয়েছে। উপকরণ বিতরণ কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি তাসফিক সিকবাত উল্লাহ।
স্যার, এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কৃষি ব্যাংক কৃষি ব্যাংক
সন্দ্বীপ পৌরসভায় পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করার জন্য যে সমস্ত উপকরণ ব্যবহার ও বিতরণের জন্য ক্রয় করা হয়েছে তা হল ময়লা অপসারণের জন্য দশটি ভ্যান গাড়ি, স্থানীয় বাজার, স্কুল, কলেজ, অফিস আদালতে বিতরণের জন্য বড় চারশোটি ডাস্টবিন ও বাসাবাড়িতে বিতরণের জন্য চার হাজার ছোট ডাস্টবিন। পর্যায়ক্রমে পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এই ডাস্টবিনগুলো বিতরণ করা হবে। ষোলোই সেপ্টেম্বর দুপুর বারোটায় সন্দ্বীপ পৌরসভা মার্কেটে উক্ত ডিভাইস বিতরণ অনুষ্ঠানে উদ্বোধনী ও দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন পৌর প্রশাসক ও সহকারী কমিশনার ভূমি তাসফিক সিকবাত উল্লাহ। এই সময় উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা কর্মকর্তা খোরশেদ আলম, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ আব্দুল আলিম, বাংলাদেশ কৃষি ব্যাংক সন্দ্বীপ শাখার ব্যবস্থাপক আক্তারুজ্জামান সুজন, পৌরসভার চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মাইনুদ্দিন, উপসহকারী পৌর প্রকৌশলী মোর্শেদ আলম ও মোহাম্মদ রবিউল আলম, পৌরসভা বাজার কমিটির সভাপতি মোহাম্মদ আক্তার হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বাহাদুর সোহাগ, সিনিয়র সহসভাপতি শাহাদাত হোসেন লিটন ও সহসভাপতি ইসমাইল হোসেন। বক্তব্যে পৌর প্রশাসক তাসফিক সিকবাত উল্লাহ বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হলে সবাই ব্যক্তিগত পর্যায় থেকে সচেতন হতে হবে। নিজের ঘর, দোকানপাট ইত্যাদি নিজে পরিষ্কার করে নিজের ব্যবহৃত বর্জ্য নিজের ব্যবহৃত বর্জ্য নির্দিষ্ট স্থানে বা আমাদের দেওয়া ডিভাইসে সংরক্ষণ করবেন। তারপর আমাদের পরিচ্ছন্নতা কর্মীরা সেটি সঠিক স্থানে ফেলে দেবে তাদের ভ্যানের মাধ্যমে। তাহলে আমরা সকলে সুস্থ ও রোগমুক্ত থাকব, পরিবেশ দূষণ রোধ হবে, তবে আমরা একটি পরিচ্ছন্ন পৌরসভা উপহার দিতে পারব।
স্যার, এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ কৃষি ব্যাংক কৃষি ব্যাংকের ম্যানেজার মহোদয় সহ পৌর মার্কেটের কমিটির বিভিন্ন সদস্যগণ, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ এবং যারা আজকে এই পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মকাণ্ড করছেন, পরিচ্ছন্নতা কর্মী, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে আমি কিছুদিন আগে ইউনো স্যারকে মাধ্যমে উদ্বোধন করেছি। উপজেলা পরিষদ কমপ্লেক্স থেকে শুরু করেছি, যে নয়টি ওয়ার্ড।